আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো, যেতে হতো যে আমার বাড়িতে খাওয়া নেই, বই বাচ্চাকে খাওয়া দিতে পারছি না, আমাকে টাকা দেয়। বর্তমানে এই দেশে আমি প্রশ্ন রাখতে চাই প্রিয় সাংবাদিকদের কাছে যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের বা এক মাসের। নেই। যদি মিথ্যে না বলি, নেই। সবাই চিন্তিত যে সামনের মাসে আমার কি করে চলবে। মিথ্যা কথা নয়, আমি জানছি আপনাদের মনে মনে যে কেমন কথা হচ্ছে। সবাই বলছে যে শরীফ ভাই ঠিক জায়গায় আঘাত করেছে। আমি জানি, তার থেকে বাঁচার জন্যে আজকে বিভিন্ন শিল্পী বিভিন্ন রাস্তা দেখছে। শুধু ফিল্ম নয়, টিভিরও বহু শিল্পীকে আমি দেখি নিউ ইয়র্কে, বিভিন্ন জায়গায় আমি দেখছি তারাও চলে যাচ্ছে। কেন? একটি কারণ যে এখানে একেবারেই আনন্দ বিনোদন বা নিশ্চিন্তে থাকার ইভেন সেটারই কোনো নিরাপত্তা নেই, কিছুই নেই। যে অনেকেই নাকি শিল্পীরা এখন আমেরিকা বা বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে। উত্তরটা এইটা যে একটি মানুষকে দেশে থাকতে হলে মিনিমাম কি লাগে? একটা জায়গায় কোনো একটা মানুষকে থাকতে হলে কি লাগে? একটি বাসস্থান লাগে, একটা খাওয়া লাগে, চলাফেরার জন্য বাস, সাইকেল, এটাই যথেষ্ট, কিছু লাগে না। আমরা চাইবো যে দেশ ভালো করুক, মঙ্গল করুক, দেশের শিল্পীদের নিশ্চয়তা কিছু নেই, কোনোদিনই হয়নি। আমি আগামীতে যদি আসি, আমি একটি নিশ্চিত ব্যবস্থা চাইবো সরকারের কাছে যে এই শিল্পীদের নিশ্চিত ব্যবস্থা দিতে হবে, নিশ্চিত একটি গ্যারান্টি দিতে হবে যে শিল্পীরা যারা আনন্দ বিনোদন দিয়ে বিভিন্ন সময়ে লোকদেরকে আনন্দ বিনোদন দেয় তাদের জন্য একটি স্থায়ী ব্যবস্থা থাকতে হবে। সাংবাদিকরা যারা কাজ করে বিভিন্ন পর্যায়ে কাদা মাটিতে, রৌদ্রে, বৃষ্টিতে, সেই সমস্ত সাংবাদিককে তাদের একটি নিশ্চিত ব্যবস্থা দিতে হবে যে তারা যেন খাওয়া পড়ার চিন্তা করতে না হয়। রাজকুমারের পরে এখনো আমার কাছে কোনো অফার যায়নি। একটি অফার, হ্যাঁ একটি অফার গেছে, সেটা হচ্ছে কি নাম ডাইরেক্টরটি, রাফি, রায়হান রাফি, তার সঙ্গে আমার রিসেন্টলি গতবার পরিচয় হয়েছে। সে আমাকে বলেছে যে শরীফ ভাই, আপনি যদি একটু আমাকে বেশি করে সময় দেন তাহলে আমি আপনাকে নিয়ে একটা ছবি বানাতে চাই, এবং আমি খুব হ্যাপি। আমি বলেছি দেবো, তুমি আমাকে স্ক্রিপ্টটা শোনাও, যদি আসলে আমি বুঝি যে হ্যাঁ আমার করার মধ্যে কিছু আছে, কারণ আমার সেই বয়স নেই যে এখন কেউ আমাকে ডাকবে আমি একটু দুটা দৃশ্য করলাম, এটা আমার এখন আর পোষায় না। আমার মনে হয় রাফির কাজটা করতে পারি আমি, যদি রাফি আমাকে সেভাবে চরিত্র দেয়। রাজকুমারে আমি এত কমপ্লিমেন্ট পেয়েছি যে আমি মুগ্ধ। আমেরিকাতে যেদিন এই ছবি একসঙ্গে বসে দেখেছি অনেক বাঙালি দর্শক নিয়ে, আমেরিকাতে হল থেকে বেরোনোর সময় দেখি তারা চোখ মুছতে মুছতে আমার পাশ দিয়ে আসছে। এসে যখন লবিতে দাঁড়িয়েছি তখন সবাই বলছে যে শরীফ ভাই একটা কথা বলবো। আমি বলেন ভাই। বললো কথা এইটাই যে প্রত্যেকটি ছবিতে সারা জীবন আপনাকে তো গাল মন্দ করেছি, আমি বললাম ওইটা আমার মানে পাওনা, ওইটা তো এই আমার পাওনা, আমি গ্লাস মধ্যে আমি কি অ্যাক্টিং করলাম। কিন্তু এইবারে বললো যে এবারে যে আপনি আমাদেরকে কাঁদিয়ে দিলেন, আপনি অভিনয় করে কাঁদিয়ে দিলেন আহমেদ শরীফ, এইটা আমরা কিন্তু খুব কষ্ট পেয়েছি যে এত ভালো অভিনেতা বা এত সুন্দর আপনি এই অভিনয়টা ফুটিয়ে তুলেছেন। আসলে এটা আমার জন্যে খুব একটা, আমি বলবো যে কমপ্লিমেন্ট, যে সবাই আমাকে খুবই প্রশংসিত করেছেন এই রাজকুমারের জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।